দেখুন, আমি তো একজন আইনসভার সদস্য, আমি আইনকে মান্যতা দিয়ে চলি আর আগামী দিনেও চলবো। আমার কর্তব্য হচ্ছে যে অবাঞ্ছিত কল এসেছিল, আমাকে রীতিমতো প্রাণে মারবে, মাথা কেটে নেবে, হাত পা কেটে নেবে, আমি নাকি আমার আমার এই যে লড়াইটা করছি তাদের হয়তো পছন্দ হচ্ছে না। একদিকে তিলোত্তমা, একদিকে ভাঙড়ের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে শোষণ হচ্ছে, সারা রাজ্যের মানুষ আজকে বঞ্চিত হচ্ছে, ওয়াকাফ প্রপার্টি আজকে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, দেবত্ব সম্পত্তি লুটপাট হয়ে যাচ্ছে, এসটি এসসি ওবিসি মাইনরিটি যারা আছেন তাদেরকে সব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে এক কথা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি, অনেকের পছন্দ হচ্ছে না। আমাকে বলছে তুই মমতা ব্যানার্জির সাথে কেন পাঙ্গা নিচ্ছিস? আরে পাঙ্গা নেওয়ার প্রশ্ন এখানে আসছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, তিনার কর্মকাণ্ডের মধ্যে কিছু যে ভুলগুলো হচ্ছে সেগুলো ধরিয়ে দেওয়া, আর নতুন যেগুলো করলে বাংলার মানুষের জন্য লাভ হবে তার কথা বলা, এটাই তাদের রাগ হয়ে যাচ্ছে, হুমকি দিয়েছে। এবার আমি তো আর কে হুমকি দিয়েছে তাকে খুঁজে বার করে গিয়ে তার বাড়িতে পিটিয়ে মেরে আসতে পারি না, এটা আইন বহির্ভূত কাজ, আমি এটা করি না আর কাউকে করতে উৎসাহিত করি না। আমি যেটা করেছি সেটা হচ্ছে লোকাল থানা থেকে শুরু করে ডিজি পর্যন্ত আমি এই বিষয়টা অকিবল করেছি, তাদেরকে জানিয়েছি, তাদেরকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য জানিয়েছি। এবং সাথে সাথে আমরা আমার দিন আমি যার কাস্টোডিয়ানের মধ্যে আছি, আমাদের সম্মানীয় স্পিকার স্যার কেও আমি জানিয়েছি এই বিষয়টা, এবং স্বরাষ্ট্র দপ্তর, সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তরেও আমি, সেন্ট্রাল হোম মিনিস্ট্রিতেও আমি এই বিষয়টা জানিয়েছি। এবার দেখার বিষয় মমতা ব্যানার্জির সরকার অর্থাৎ রাজ্যের প্রশাসন কত দ্রুত কে আমাকে ফোন করে হুমকি দিল, এর পিছনে কি রহস্য আছে, কে বা কারা ওকে উৎসাহ উৎসাহ দিয়ে আমাকে প্রাণে মারার জন্য প্ল্যান করছেন, কি করছেন না করছেন সেটা খুঁজে বার করা।
বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে কি এই হুমকি চুমকি দিয়ে আগামী দিনকে দমে দেওয়া যাবে যে টাকার অফার এসেছিল এবং কেস দিয়ে আপনাকে দমানোর চেষ্টা হয়েছিল, তারপরে আপনাকে প্রাণে মারার হুমকি, একটা জান চলে যাবে,
এই শুনুন, আমি আপনাদের আপনি আপনাদের বলি, আমি সমস্ত বিষয়টা নিয়ে পাবলিক ডোমেনে ডিসক্লোজ করিনি। ইতিপূর্বে আমার বাড়িতে লিখিত কাগজ পাঠিয়েছিল, মারার বাড়িতে কাগজ পাঠিয়ে দিয়েছিল। সেই সময় আমাকে বেশ কিছু অফিসার বলেছিলেন যে এই বিষয়টা একটু আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দিন, আমরা দেখছি, এই বিষয়টা পাবলিক ডোমেনে দেবেন না। আমি সেই জন্য আমি দিইনি, কিন্তু দেখছি একের পর এক বেড়ে যাচ্ছে, এবার সরাসরি ফোন করছে। তো আমি মনে হয় আপনাদের কি আমি ভয় পাবো এইসব এতে আমি ভয় পাই।
না।
দেখুন, জীবনের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আমি অধ্যয়ন করতে পারতাম না যদি আমাকে জেলে না রাখতো।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে?
এখানে দেখুন আমাদের উসমান ভাই আছে, জেল খেটেছি আমরা, আর কারা কারা জেল খেটেছি, এই জেল খেটেছি আমরা, আরো সিনিয়র লোক আরো অনেকে আছে। আমি নিজে বিয়াল্লিশ দিন জেল খেটেছি, আমাদের জাহাঙ্গীর ভাইও প্রায় তিন মাস মতো জেল খেটেছে।
আমাদের জাহাঙ্গীর ভাইপো আছে, আমাদের যারা নেতৃত্বরা আছে সবাই একবার করে জেল কেটেছে, আমিও বিয়াল্লিশ দিন জেল কেটেছি। একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা অধ্যয়ন করেছি, মানে পার করে নিয়েছি। সুতরাং ভয় ভীতি আমাদের কেটে গিয়েছে। এই হুমকি চুমকি দিয়ে অবাঞ্ছিত কল করে কেউ যদি মনে করে এবং অর্থের লোভ দেখিয়ে আমাদেরকে আটকাতে পারেনি। আমাদেরকে আমাদের শুধু নয়, আমাদের নেতৃত্বদের রাত দিন আমাদের অফার আসছে আমাদের নেতৃত্বদের কাছে, এই পদে জয়েন করো, সেই পদে জয়েন করো, এই পদ দেবে, সেই পদ দেবে। নিজেদের মধ্যে তৃণমূলের লড়াই হচ্ছে, কে কি পদ নেবে তার লড়াই হচ্ছে, তারা ঠিক করতে পারছে না। আর আইএসএফ থেকে নাকি জয়েন করে তাকে বড় পদ দেবে। আইএসএফ থেকে তো অনেকজনকে জয়েন করিয়েছে, কিছুজনকে ভয়, কিছুজন ভয়ে গিয়েছে আর কয়েকজন লোভে গিয়েছে। কিন্তু তাদের অবস্থা দেখুন, না ঘাটকা না ঘাটকা, অনেক বলে নিয়ে গেছিলো, তারা এখন দুকুল গিয়েছে তাদের। তো সুতরাং ভয় টয় দেখিয়ে, হুমকি চুমকি লোভ দেখিয়ে আমাদেরকে আটকাতে পারবে না। লক্ষ্য উদ্দেশ্যটা আমাদের একদম স্পষ্ট, সেটা হচ্ছে কি, এই অন্যায়ের অবসান হোক। ভিন্ন রাজ্যে গিয়ে পিটিয়ে মারছে, না মারতে পারে বাংলা শ্রমিকদেরকে, তার জন্য রাজ্য সরকার কি পলিসি তৈরি করছে, এর জন্য আমি চিৎকার করব। তিলোত্তমার সাথে যে কাণ্ড ঘটেছে, যে অন্যায় হয়েছে, সেটা দ্রুত যাতে শাস্তি পায় যারা অন্যায় করেছে, এবং আগামী দিনে না কোনো মেয়ের ওপরে এই ধরনের কেউ নোংরা চিন্তাভাবনা নিয়ে তাকায়, তার জন্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে, তার জন্য বারবার চিৎকার করব। আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে, যাই করার কথা বলে না কেন, আমি মাথা নত করবো না। একটা কথা বলে দিই, শহীদের তকমা নেব, প্রয়োজনে গাজীর গাজী হব, গাজী বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবো। মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া, পিঠ দেখিয়ে পালিয়ে যাব, ওই সার্টিফিকেট আমি নেবো না। হয় গাজী না হলে শহীদ, এই দুটোর বাইরে আমি যাব না।
মূলত যিনি আপনাকে হুমকি দিয়েছে তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করেছেন, আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে আপনার কি মনে হয় তিনি কি কোনো রাজনৈতিক কারণের মানুষ?
দেখুন, আমি এটা স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে। আমি এখনই নির্দ্বিধায় আমি বলবো না ওইভাবে, কারণ আমি একজন, যেটা এটা হচ্ছে আপনার একটা প্রসেসিংয়ের মধ্যে আছে, এটা সত্যতা খুঁজে বার করা দরকার প্রশাসনের, যে ওই ওই ব্যক্তিকে কে বা কারা ইন্ধন জুগিয়ে আমার বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করেছে, এটাকে খুঁজে বার করতে হবে। রহস্যটা কি? যদি প্রশাসন না খুঁজে বার করার চেষ্টা করে, পারবে না, এই ধরনের কোনো কাজ প্রশাসনের দ্বারা নেই। আপনাকে এটা বলে রাখছি, এই ধরনের প্রশাসন চাইলে দু মিনিটে খুঁজে বার করে ফেলতো, নাম্বার মারবে, লোকেশন মারবে, কোথায় আছে সিস্টেমে প্রশাসন পেয়ে যাবে। কিন্তু এখনো গড়িমাসি করছে। একটা সন্দেহ আমাদের হচ্ছে, তাহলে কি তৃণমূলই এটা করাচ্ছে? আমি পুরোপুরি বলবো না এখন। যদি আমি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেখব, যদি প্রশাসন এটাকে খুঁজে বার করে তাদেরকে যথোপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে কোর্টের দরজা খোলা আছে, আমি কোর্টে মামলা করব। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র জাঙ্গিপাড়া লোকাল থানাকে আমি চিঠি দিইনি, আমি টপ পুলিশের পশ্চিমবাংলার সর্বোচ্চ যিনি কর্তা তাকেও অভিযোগটা জানিয়েছি।
তিলোত্তমার পরিবারকে আমি টাকার অফার দেইনি, আমার নামে ভুয়ো খবর ছড়িয়ে চক্রান্ত করছে, মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি মমতা ব্যানার্জি মহাশয়ার নামে ভুয়ো খবর ছড়িয়ে চক্রান্ত করছে, তাকে কুলসিত করার চেষ্টা করা হয়, তাহলে কেন তিনি সাইবারে একটা অভিযোগ দায়ের করছেন না? যে বা যারা মমতা ব্যানার্জির নামে যদি ভুয়ো খবর ছড়িয়ে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন? আপনি মমতা ব্যানার্জিকে কিছু সমালোচনা করেন, একটু কঠোর সমালোচনা করুন, দেখবেন আপনার বাড়ি পুলিশ চলে আসবে, নোটিশ চলে আসবে। তাহলে আর মমতা ব্যানার্জির নামে মিথ্যে কথা ছড়াচ্ছে, তার বাড়ি এখনো নোটিশ যাচ্ছে না কেন? সেই ডবল ডবল চাকরির কথা আপনারা অনেকে জানেন, আর এখন চাকরি তো দূরের কথা, চাকরি চুরি হয়ে যাচ্ছে। ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেবো, সবাই আমরা জানি। তেরো বছর হচ্ছিল কেন শিল্প হয়নি? বলেছিল এই ভাঙড়ে আলিয়া বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাম্পাস করবো, আপনাদের কারো মনে আছে কি জানি না, আমি আমার মনে আছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস করবো, ভাঙড়ের শিক্ষার আলো গড়ে তুলবো। শিক্ষার আলো তো দূরের কথা, ভাঙড় কলেজটাকে তৃণমূলের ঠেক বানিয়ে দিয়েছে, পার্টি অফিস বানিয়ে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ঠিক একইভাবে এটা শুধুমাত্র পাবলিক যেটা খারাপভাবে রিয়্যাক্ট করছে সেটা থেকে বাঁচার জন্য হয়তো তিনি অসত্য কথা বলছেন। তিনি যদি সত্য কথা বলে থাকেন, যারা তার নামে মিথ্যা অপপ্রচার করছে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা গ্রহণ করুন।
ভাইজান কি বলবেন, যে বলছে সামনে পুজো আসছে, পুজোয় ফেরো, আন্দোলন থেকে পিছিয়ে যাবে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি ইতিপূর্বে এ বিষয়ে আমার মন্তব্য করে দিয়েছি, শুধু রিপিট করছি এটাই, কে পুজোয় ফিরবেন কে আন্দোলন করবেন সেটা রাষ্ট্র ঠিক করে দিতে পারে না, ওটা রাষ্ট্র রাইট নাই। আমি শোক জ্ঞাপন করব কি উৎসব পালন করব সেটা সমস্ত আমার ওপরে নির্ভর করছে। উনি যদি মনে করেন ক্লাবগুলোকে পঁচিশ পঁচাশি হাজার টাকা করে দিয়ে উনার মর্জি মর্জি মাফিক চলতে হবে, কাউকে উনাকে উনাকে বললে হাসবেন, উনি বললে কাঁদবেন, যদি মনে করেন এটা ভুল হচ্ছে। কারণ এটা বলে রাখি আপনাদেরকে, ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ধর্মচরণের যে স্বাধীনতা সেখানে উল্লেখ আছে। উনি যদি অনেকদিন পড়ে না থাকেন, আমি অনুরোধ একটা বলবো ওনাকে ওই চ্যাপ্টারটা একটু পড়ে নিতে, যে এইরকমভাবে চাপিয়ে টাপিয়ে দিয়ে হয় না।
ভাইজান, গোটা বাংলার মানুষের প্রশ্ন, একজন বিধায়কের যদি প্রাণে মারার হুমকি আসে তাহলে সাধারণ মানুষ কতটা আতঙ্কে রয়েছে?
শিক্ষিত
আজকে লেটেস্ট সংযোজন কী হয়েছে আপনারা জানেন? ডায়মন্ড হারবার কোর্টে একটু খোঁজ নিয়ে দেখুন, অনেকে হয়তো আপনি হয়তো প্রশ্ন করতেন, হয়তো আমি আগে বলছি। সেখানে রীতিমতো যারা বিচার দেয়, যে আমাদের সর্বোচ্চ আশার স্থল হচ্ছে কোর্ট, সেই কোর্টের বিচারপতিরা রীতিমতো তারা আতঙ্কে, মানে এই এক ধরনের আতঙ্কে আছে। তিনি সিনিয়র জজেদের কাছে লেটার করেছে যে নাকি শুনলাম ডিস্ট্রিক্ট পুলিশের প্রতি তারা ভরসা রাখতে পারছে না, জজেদের জাজেসদের যে কোয়ার্টারগুলো আছে সেখানে নাকি হামলা চালাবার পরিকল্পনা চলছে। মানে ভাবতে পেরেছেন?
ভাঙড়ে
আমি একজন তো বিধায়ক, অবশ্যই আমি একজন আইনসভার সদস্য, আমার যদি নিরাপত্তা পর্যাপ্ত পরিমাণে রাজ্য না দিতে পারে, সাধারণ মানুষের কি দেবে? আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষের ঠিকঠাক পরিমাণে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে পারছে না বলে আজকে খুন খারাপি, অশান্তি, হিংসা, তিলোত্তমা থেকে শুরু করে প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে আবু সিদ্দিক আল্লাহর আনিস খান, এই ধরনের ঘটনা ঘটছে।
ভাঙড়ে তৃণমূল জোর সংগঠন বাড়াচ্ছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কি আইএসএফ থেকে আপনি দ্বিতীয়বার ভাঙড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভায় দাঁড়াবেন?
দেখুন, কোথায় কি দাঁড়াবো আমি তো এখন বলবো না, আমার একটা নিশ্চিত নিশ্চিতভাবে একটা গাইডলাইন আছে তার উপরে। দ্বিতীয় কথা বলছি, ভাঙড়ে কি বলে আপনার সংগঠন বাড়াচ্ছে, সংগঠন কমাচ্ছে, সেটা তাই তৃণমূলের ব্যাপার। তবে একটা কথা বলবো, ভাঙড়ের সংগঠন বাড়ানোর থেকে ভাঙড়ে তৃণমূল পুলিশ থানা বেশি বাড়াচ্ছে, যে ভোটের আগের দিনে আইএসএফ এর নেতাদেরকে ডিটেন করে ভোটটা চুরি করবে বলে। আর ওসব সংগঠনে ওই চোরেদের দলে ভাঙড়ের মানুষ আর যাবে না, মুখ ফিরিয়ে নিয়েছে।
শিক্ষিত মানুষ।
দু একটা যা দেখতে পাচ্ছেন মিছিল মিটিংয়ে যাচ্ছে, নাহলে হুমকি দেবে। এদের কারো চাষ জমি আছে, কারো কলা বাগান আছে, কারো বিভিন্ন সবজি ব্যবসা আছে। যদি না মিটিং মিছিলে যাই বলবে এসে তোর তোর খাতায় বীজ দিয়ে দেবো, কি করবে বেচারিরা, যাচ্ছে। কিন্তু ভোটটা নওশাদ সিদ্দিকীদের পাশেই দিনের শেষে এসে পড়বে।
তৃণমূলের নেতারাই বলছে বিনা ওয়াকওভারে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার হাতে পুরো ভাঙ্গড় বিধানসভা তুলে দেবে, তার মানে কি বোঝায়?
সময় কথা বলবে। আর বেশ কটা দিন দেখতে পাচ্ছেন কি সরকার সাহেব কোনো বক্তব্য দিচ্ছে? ও একটা দু টাকার নেতা আছে, যে মোহরি না কি করে খেত, মানে ওনার পেশা ছিল, এখন বড় নেতা হয়েছে, ঠিকঠাক কাটা তেল নাকি বিক্রি করে খেত ইলিগালি, না আর একটা আছে, নাম নিতে হবে না। সে এখন দুটো চারটে মাইকের কথা বলছে, মিডিয়ার সামনে কথা বলছে। তো জড়তা আছে জীবের, সেটা বলবো না, ওটা দোষ হচ্ছে ওরাও নয়, সিস্টেমের দোষে। তো ওদেরকে দিয়ে এখন বলা হচ্ছে, শুনুন একটা কথা বলি, সবার একটা সীমা আছে, সীমা লঙ্ঘন এরা করেছে, এদের এদের দায়িত্ব দল নেবে না। সন্দীপকে সকাল বিকেলে চাকরি অফার করেছিল, সেই সন্দীপ বা ঘোষ বাবুর হয়ে আর আর কেউ কথা বলতে দেখেছেন তৃণমূলের কোনো নেতা? এই হচ্ছে ফাঁদে ফাঁদে পড়লে কেউ পাশে থাকবে না। তো যারা হইহই করছে তাদের বলবেন যে সময় স্বল্প, আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।